নমস্কার বন্ধুরা, subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সঙ্গে করে দেখাবো নারকোল ছোলা দিয়ে মোচার ঘন্ট। তো বন্ধুরা, ঝটপট recipe টা করব আমরা। তো চলো বন্ধুরা, ঝটপট রান্নাঘরে চলে যাই, গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করে নিই। কীভাবে করলাম, কেমনভাবে করলাম, সবটুকুই তোমাদের শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, তো ছোলা নারকোল দিয়ে মোচার ঘন্ট রেডি করার জন্য যে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো, এখানে একটা আমি মোচা নিয়ে নিয়েছি, আর এখানে ছোলা ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দুটো নারকোল নিয়ে নিয়েছি, একটা আলু নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর মশলার মধ্যে লাগছে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ফোড়নের জন্য নিয়েছি, দুটো তেজপাতা, একটু গোটা জিরে, আর সবশেষে দেবো একটু সানরাইজের গরম মশলা। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আজকে তোমাদের সঙ্গে ছোলা নারকোল দিয়ে মোচার ঘন্ট শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে মোচা কেটে সেদ্ধ করে নিয়েছি এবং তার মধ্যে আমি কাঁচা লঙ্কা, একটু আলুও দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি তিনটেই একসঙ্গে দুটো সিটি বাজিয়ে নিয়েছি প্রেসার কুকারে। আর এখানে আমি নারকোলটাও কুড়িয়ে নিয়েছি, আর এখানটা আমি কড়াটাও বসিয়ে দিয়েছি। তো চলো এবার ফাইনালি খাবারটা রেডি করে নিই।
বন্ধুরা, ছোলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে ভাজা ভাজা স্মেল আসছে। এখন আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা। সেদ্ধ করে রাখা মোচাগুলো সব দিয়ে দিলাম। ভালো করে ছোলার সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো এই যে মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। খুব সামান্য একটু জল অ্যাড করবো বন্ধুরা।
বন্ধুরা, খুব সামান্য একটু জল দিচ্ছি, খুব সামান্য, কেননা এটা একদম শুকনো শুকনো নামাবো, ভালো করে যাতে মশলাগুলো মিশে যায়। খুব সামান্য একটু জল দিলাম বন্ধুরা, দেখতে পেলে। এখন আমি দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকোল। কুড়িয়ে রাখা নারকোল দিয়ে দিলাম। এবার ভালো এবার ভালোভাবে মিশিয়ে নেব। নারকোলটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এর থেকে। একবার হলেও করে দেখো বন্ধুরা তোমরা রান্নাটা। হয়তো খুব কম মশলা, খুব কম তেলে আমি রান্নাটা করছি, তোমরা না হয় পরিমাণটা একটু বাড়িয়েই নিও, তবু একবার করে দেখো এইভাবে নারকোল দিয়ে ছোলা দিয়ে মোচার ঘন্টটা। গ্যাসের ফ্লেম আমি আস্তে করে একটু দশ মিনিট আঁচটা কমিয়ে একটু চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, দশ মিনিট পর ফিরে দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরলাম তোমাদের সঙ্গে। আমার ছোলা নারকোল দিয়ে মোচার ঘন্ট একদম রেডি। তোমরা যদি মনে করো গরম মশলাটা অ্যাড করবে না, না করতেও পারো। আর যদি কেউ মনে করো যে একটু মিষ্টি দেবে, দিতে পারো। আর আমি সামান্য একটু গরম মশলা দিচ্ছি, খুবই সামান্য। তো বন্ধুরা, গরম মশলাটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো এই তো বন্ধুরা, হয়ে গেল আমার নারকোল ছোলা দিয়ে মোচার ঘন্ট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট নতুন অন্য এক ভিডিওতে। ভালো থাকবে তাহলে তোমরা সবাই।